সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকালে Gramer konnaর নতুন একটা পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে শুরু হোক সবার জীবন। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে জানলাগুলো সব আগে খুলে নিলাম, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে তো এখন তো ঝড় হচ্ছে বিকালের দিকে, সন্ধ্যের দিকে, ওই জন্য একটুখানি ধুলোটাও বেশি হচ্ছে। তো ঝাঁটিয়ে একদম সবগুলো বাইরে বার করে দিচ্ছি। আর হচ্ছে ঘরটা যেহেতু তোমার আগে অনেক দিন তোমাদেরকে বলেছি যে ঘরটা ইউজ করা হয়নি। আর এদিকে কথা বলতে বলতে একজন কাস্টমার চলে এসছে, খুদে কাস্টমার, সকালবেলায় এসছে বিস্কুট নিতে। বললো যে বাটার বিস্কুট দাও, কিন্তু বাটার বিস্কুট খুলেছিল না। আমি বললাম তাহলে ক্রিম বিস্কুট নে। বললে ঠিক আছে তাহলে ক্রিম বিস্কুটই দিয়ে দাও। তাই ওকে আমি ক্রিম বিস্কুটটা বার করে দিয়ে দিচ্ছি। আর সকালবেলাতেই চা খাবে বোধহয়, ওই জন্য চলে এসছে। আর মিষ্টি খুদে একটা কাস্টমার। তারপর চলে এলাম আমি আবার বাকিটা যেটুকু ছিল ঝাড় দেওয়ার জন্য। আর কাস্টমারকে তো আর সকালবেলায় দাঁড় করিয়ে রাখা যায় না, না ওর জন্য কাস্টমার ছেড়ে দিয়ে তারপর বাকিটুকু ঝাড় দিতে চলে এলাম। আর হচ্ছে আমাদের যেটা বলছিলাম যে আমাদের ঘরটা তো চার বছর হয়ে পড়েছিল, এটা ওটা জিনিস রাখা হচ্ছিলো। তো আলকাতরা টিন রেখেছিল, আলকাতরা টিনটা ইঁদুরে এমন হুটোপুটি করেছে উল্টে দিয়েছে। তারপর আমরা তো ঢুকিনি ওই ঘরটা, তখন অত ব্যবহার করা হতো না। দিয়ে আলকাতরা তো কিছুতেই ওঠে না, মা সেই ব্লেড দিয়ে এটা ওটা করে কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে রেখে কোনো রকম করে চেঁচে চুচে তুলেছে আলকাতরাটাকে। মানে এখন অতটা বোঝা যায় না, বোঝা যায় তা অতটা বোঝা যায় না, ওই জন্য একটুখানি মেঝেটা কেমন পাড়া আছে, পরে যদি পারে তো তখন রং করার চেষ্টা করা হবে। যাই হোক সে তো পরের ব্যাপার। আর কথা বলতে বলতে আমার প্রায় মোছা হয়ে গেছে ঘরটা অনেকটাই, আর কিছুক্ষণ লাগবে মুছতে। মুছে নিই ঝটাপট, সকালবেলার কাজ তো অনেক থাকে, তো যত কাজ তাড়াতাড়ি পারা যায় যত তাড়াতাড়ি পারা যায় কাজগুলো করে নিতে হবে। একটার পর একটা, সকালে তো বেশি খিচিবিচি হয় সারাদিনের তুলনায়, একটার পর একটা লেগেই থাকে। চলো কাজগুলো সেরে নিই। আর আমার ছোট্ট চ্যানেলে তোমরা একটুখানি করে সাপোর্ট করো, সাপোর্ট করে পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, একটি করে লাইক করো ভিডিওতে, তাহলে আমরা ভিডিও বানাতে আরও মোটিভেশন পাই। আর এদিকে ঘরটা মোছার পর চলে এসেছি এদিকে চাল গম খেতে দিতে। এদিকে কটা কালোর মাকে গম খেতে দিয়েছি, আর এদিকে চাল ভুসি এসব মিট করে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিকে ভাই ভাইয়ের বন্ধু চলে যাচ্ছে স্কুলে, এখন তো ওদের মর্নিং মর্নিংয়ে স্কুল হয়। তো এদিকে কটার ওর ভেড়াটার মধ্যে মারামারি লেগেছিলো যে কে খাবে।
বাচ্চুটাকে গাবা দিয়ে ফেল দেবে আগুনে।
লাস্টের দিকে ওরা প্রতিদিনই মারামারি করে।
ছড়িয়ে ছড়ি বাঁধো ওকে।
তারপরে এদিকে এদেরকেও বেঁধে দিয়েছে, বাইরে নামিয়ে দিয়েছে, বাছুরটাকে এনেও নিয়ে দিয়েছে।
ওই যে ছোটো বাছুরটা, এই দেখো, এ এমন ওকে তাড়া করেছে, ও দিল আমার পাটাকে একবার ছাতুসানার মতো চটকে, এমন জ্বলছে না কি বলবো। তারপরে হলো একবার, দ্বিতীয়বার আবার কি করলো না, এ আবার তাড়া করলো ওকে, মারতে গেল ওকে, আর ও একবার আমার নখের ওপর পা দিল, এমন টন টন করছে, আর পাটা তো একবার ছাতুসানার মতন পা দিয়ে দিয়েছে, ছাতুসানার মতো ছেনে দিয়েছে। সকালবেলাতে ওদের পায়ে পা না দিলে হয় না, পায়ে পা দিয়ে সারাটি ঝগড়া করার ধান্দা। মানুষ হোক বা গরু, গরু বলে ছাড় নাকি তাই যে পায়ে পা দিচ্ছে তাহলে ঝগড়া হবে না সারাদিন? কার সাথে কার ঝগড়া হবে, কার সাথে ঝগড়া লেগে যাবে ঠিক নাই, কার ঘরে ভাত জুটবে না জুটবে না, আমার ঘরে আমি ভাত খেতে পাবো নাকি তা নেই ঠিক। সবসময় একবারে দেয়ালাবো না, সবসময় দেয়ালাবো না, এরকম এর একে কী করা যায় বলো তো তোমরা, কী করা যায় বলো? সবসময় দেয়ালাবো না, সবসময় দেয়ালাবো না। মানুষ কোনো মানুষ হোক আর গরুই হোক, কোনো সময় তো একটা স্বস্তির আছে রে বাবা। ওই ওর মাকে দেখো, ওই শঙ্করীকে, এত ঠান্ডা, এত নিরীহ, কি বলবো। আমি তুলনা করতে কারোর সাথে কারো ভালোবাসি না, আমার আমাকেও কেউ যদি কারোর সাথে তুলনা করে আমার ভালো লাগে না, কিন্তু এদের এর রীতের গুণে করতে হচ্ছে। কি বলবো তাহলে বলো তোমরা, কি বলবো একে? সব সময় দাঁড়াবো না, সব সময় খালি মার ধর, একে ওকে মারছে, সব করছে, খালি খাঁটি বদমাইশি, খাঁটি বদমাইশি, দোষিগিরি ছাড়া আর কোনো কাজ নাই। চুপচাপ শুনছে রাখো, দাঁড়িয়ে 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 চুপচাপ শুনছে এবার। হ্যাঁ, এখন মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এমন ঠিক লোক ও একবার পাটা আমার একবার ছাত্র মতো সেনে দিল গো। হুম, আবার মাছ যাবে কি কি হচ্ছে দেখো, এই দেখো মাছ যাবে কি চুলকানি পেয়েছে ওর বোধ হয়। হ্যাঁ ওই দেখো, দেখেছ চুলকানি পেয়েছে। নে সবসময় দাঁড়াবো না, নে এবার কি করে চুলকাবি, চুলকা দেখেছি দেখেছি লোককে ক্ষতি করা বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে শাস্তি পেয়ে গেলি, চুলকানি পেয়েছে তাও চুলকাতে পারছিস না। থাক পালাই যে আমি বাড়ি মুখ ধুই গা। তোদের খাওয়া হলো রে, এ তো আবার বাবা এখন চারটিখানি আসছে না খেয়েই আবার কী করছি কে জানে বাবা, মনে খেতে ভালো লাগছে না। কখন খেয়ে নিতাম, সারা রাত খাইনি কো, সকালবেলা যা খেতে পায়, আর তোকে দিয়েছে তুই টুকুস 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 করে খাস।
চলো রান্নাঘরে যাই, কি চাপাই গিয়ে মুড়ি খাড় করে দেখি। তেলের ওপর দিয়েছি গোটা জিরে আর কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। আর মা বনিয়ে দিচ্ছিল আলুটা, দিয়ে বললো যে তেলের উপর জল ঢেলে দিতে। আমি বলছি এসে কী কাণ্ড, তেলের উপর জল ঢেলে দেবো মানে? বলছে দেখ না, দিয়ে দেখ না। মায়ের কথা মতো তেলের উপর জল ঢেলে দিলাম। তারপর মা বললো এক চিমটা হলুদ আর পরিমাণ মতো নুনটা দিয়ে দে। নুন দিয়ে দিলাম। তারপরে একটুখানি ফুটে আসলে মা বললো এবার আলুটা দিয়ে দে। বলছি এভাবে আবার কী আলু ভাজা হয় মা? বলছে হ্যাঁ এভাবে না, এই দেখ কেমন টেস্ট হবে জানিস এই খাওয়াতে। আমি বলছি এ আলু ভাজা জীবনে খাইনি। বলছে জীবনে খাইনি, এই খেয়ে খেয়ে বড় হয়ে গেলি, তোদেরকে এইসব খাইয়ে মানুষ করে ফেললাম।
ওখান থেকে বেরিয়ে রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে মা আমাকে এমন করছে যে তাড়াতাড়ি নটার মধ্যে ঢুকতে হবে, নটার মধ্যে ঢুকতে হবে, এখন বাজে নটা উনষাট, এখন এখনো নটা বাজেনি, আটটা উনষাট বাজে, বাজে আটটা উনষাট।
যাই হোক, তারপর মুড়িটা ফুরিয়ে গিয়েছিলো, মুড়িটা নিয়ে চলে এলাম।
আর তার মধ্যে আমি রেডি করে দিচ্ছি। আমাকে দাদা বলেছে নটা দশের মধ্যে আসবি, তাহলে কি বলতে হয় আমাকে, সবসময় তাড়া লেগেই আছে, তাড়া লেগেই আছে। যাই হোক দেখো ওর খাবার রেডি করে এই যে আলু ভাজা জলের মধ্যে দিয়েছি, দিয়ে বোঁদে, জল, লঙ্কা।
সকাল থেকে ঘুম থেকে উঠে ব্রাশ করে সেইতে স্টার্ট করেছি কাজ, একটু চাও খাইনি, তাই জল আর চিনি আর একটুখানি নুন দিয়ে গুলিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে একটু মুড়ি খাবো। সকাল থেকে খুব জল তেষ্টা পেয়েছে, জলটাও খাওয়া হোক আর সকালবেলায় খাওয়া।
কি নিবি আয়ুষ, কি নিবি? টাকা পাচ্ছিস না খুঁজে? হুম, দেখ গা বাড়ি গিয়ে খুঁজে আনগা। আস্তে আস্তে লাগা চেনটা, নাহলে কেটে যাবে। আর একটা জেমস টাকা খুঁজতে পারলি? ব্যাগেই ছিল, খুঁজে পেয়েছিস? আবার ওখানে গিয়ে খুঁজছিলি? হ্যাঁ, আর দশ টাকা ফেরত তাহলে। কতটা হবে বুঝতে পারছি না, বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল। আর ভেড়া, তারপর ওদের মোষ গরু সব মাঠে ছিল, সবারই ছিল, আমাদেরও আছে বোধহয়, জানি না। আমি তো দোকানে আছি এখন, বাবা নিয়ে আসলো কি দেখতে পাইনি, ওইদিকে যাব। সবারই ছিল, যার যেখানে ভেড়া গরু মোষ ছিল সব ডাকিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ এই বৃষ্টিটাই কেউ ভেজাতে চায় না, যদি গরু বাছুরের ঠান্ডা লেগে যায়। আর এরকম বৃষ্টি, বৃষ্টিটা সত্যি খুব প্রয়োজন।
এই যে মায়ের ছায় চান করা হয়ে গেছে, চান করে একবারে ভিজে চান করে নিয়েছে, চান করে সময় মতো বাড়ি চলে আসছে।
তো বন্ধুরা এখন বাজে বারোটা বাহান্ন থেকে তিপ্পান্ন, আর এখন আমরা আমি চলে যাচ্ছি। আমি একা যাব না, সবাই যাবে। যাচ্ছি মৎস্য খেতে, তোমরা যাবে আমাদের সাথে মৎস্য খেতে? চলো আজকে মৎস্যে কী কী দেয় দেখা যাক। আর কথায় আছে না, ভোজের আগে আর মারপিটের পরে, কিন্তু তা নয়, অলরেডি একটা ব্যাচ বোধহয় খেতে বসে গেছে, আমরা তারপরেই যাচ্ছি, গিয়ে দেখি কতটা ভিড় আছে। চলো।
ওই হাতে নেই, হাতে আমার হাতে, আমার হাতে
এখন কি ক্যাপচার করবো?
না, পারি থাক, আমি যাই।
চলো আমরা যাচ্ছি মৎস্য খেতে। এই যে ভুনাতলার রাস্তা ধরে তোমাদেরকে দেখাই ভুনাতলাটা। দেখো মাম্মি যে ঠিক আছে, আজকে কি ঠাকুরটা আসবে? এটা হ্যাঁ দেখুটা আসবে আজকে। ও আর সেই আগের মাসের মতো এই মাসে তো আমাদের গ্রামে এই যে বাবা ভোলানাথের কাছে আবার আসবে ঠাকুর, ওই জন্য অত ভক্তগুলো আসছে। ও বাবা মস্তানা তো আসছে।
কে গুড্ডু
হে খেয়ে চলে এলি?
ভিডিও করবি?
আমরা ভাবলাম আমরা হ্যাঁ এই কাকাটা আবার বলছে যাস না পালিয়ে আয়। কি অবস্থা, মানে পেটে খিদে নিয়ে বলছে খেতে যাস চলে। এই ঠাকুমা আবার বলছে এতক্ষণ যেতে হতো। আমি ব্যাগটা আমরা ভাবলাম আমরাই হয়তো লাস্ট, আর এদিকে দেখো সব মৎস্য খেয়ে বাড়ি চলে যাচ্ছে আর আমরা এতক্ষণে আসছি। ও বাবা কি অবস্থা গো।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি যেখানে মৎস্য দিচ্ছে ওখানে। আমাদের এখানে তো কীর্তন বসেছে, কালকে বসেছে, আজকে মহোৎসব, কালকে ধুলোট হবে। সবাই বসে পড়েছে খেতে, কয়েক ব্যাচই হয়ে গেছে, দুটো তিনটে ব্যাচ হয়ে গেছে। এই ব্যাচেও আমরা এই ব্যাচেও পাতা পেলাম না, বসে জায়গা পেলাম না। এইদিকে গাড়ি, গরুর গাড়ি দিয়ে আটকে দিয়েছে, এদিকটা আর দেবে না পাতা। তারপরে আমরা যাই এগিয়ে, দেখি কোথায় বসতে পাই। মানে এই ব্যাচে তো বসতে পাবোই না, কিন্তু পরের ব্যাচে যাতে একটা ভালো জায়গায়, ঠিকঠাক জায়গায় বসতে পাই সেজন্য এগিয়ে যাই দেখি। আর এই তো ভাই আসছে, এখনও বৌদি ওই দিকটা, বৌদি এখনও ওই গরুর গাড়িটা পার করে আসেনি, ওই জন্য দাঁড়িয়ে আছি যে আসুক দিয়ে একসাথে যাব, নাহলে মাঝখানে অন্য পাবলিক ঢুকে গেলে আমাদের বসার জায়গাটা একসাথে হবে না, একসাথে বসবো একসাথে খাবো, ওই জন্য সবাইকে একসাথে নিয়েই এগিয়ে যাচ্ছে। আর ভাই আগে আগে যাচ্ছে, রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছে, কেউ দাঁড়িয়ে থাকলে বলছে সরো গো, দিয়ে রাস্তা দেখেই ভাই নিয়ে যাচ্ছে, যে বলছে এদিকে আসো দিদি এদিকে আসো। আর এই তো ভাত দিতে শুরু করে দিয়েছে। এটা আগের ব্যাচে, আমার আমরা তো এখন দাঁড়িয়ে আছি, এটা আগের ব্যাচে ভাত পাতা পড়ে গেছে, ভাতও দিয়ে দিচ্ছে। তারপর তরকারি টরকারি নিয়ে আসবে বোধহয়। এই তো ভাই এদিকে দাঁড়িয়ে আছে দেখছে, বৌদি আবার ভাইকে কি বলছিল কে জানে। আর এইদিকে দেখো কত মানুষ কত পরিশ্রম করছে এই সবার মুখে প্রসাদ তুলে দেওয়ার জন্য। প্রচুর খাটনি, একটা মৎস্যের যে এত খাটনি, একটা ভোজবাড়ির থেকেও প্রচুর খাটনি। এত মানুষকে মেনটেন করে খাওয়ানো চারটিখানি কথা নয়, অনেক পরিশ্রম। মানে আগের দিন থেকে পরিশ্রম করছে, আজকে করছে, প্লাস কালকে করতে হবে। যাই হোক, প্রসাদ প্রায় খাওয়া হয়ে যাচ্ছে শেষের দিকে। এই যে পরমান্ন পড়ে গেল, আর কোনো আইটেম নেই। ছিল হচ্ছে ভাত, একটা দুটো দু রকমের তরকারি ছিল, ডাল ছিল আর টক আর পরমান্ন। তো ফাইনালি আমরা বসতে পেরে গেছি, আমাদের জন্য পাতা আসছে।
এইগুলো সব আমাদের পাড়ারই, মানে আমাদের পাড়ায় বলতে পারো, একদম লাগোয়া পাড়া। ওই পাড়াতে হচ্ছিলো এই মহোৎসবটা। তো আমাদেরকেও পাতা দিয়ে দিয়েছে। আর এদিকে লক্ষ্মীর জল তেষ্টা পেয়ে গেছে, তাই পাপড়ির কাছ থেকে নিয়ে জল খেয়ে নিল। আর এদিকে ফাইনালি আমি ভাত, তরকারি, ডালও পেয়ে গেছি, খেতে শুরু করে দিয়েছি মাখিয়ে নিয়ে। আর আজকের খাবারটা খুব টেস্টি ছিল।
মৎস্য খেয়ে থেকে ঘেমে গেছে একবারে, বাবরে যা ঘেমেছি আজকে, মেঘলা মেঘলা ওয়েদারেও ঘেমে গেছি। আর ডালটা খাচ্ছি।
তো এখানে হচ্ছিল আমাদের মহোৎসবের যত রান্না বান্না এখানেই হচ্ছিলো। এখানে ওর মধ্যে চারটে বোধহয় উনুন করেছিল বড় বড়, দিয়ে এখানটার মধ্যে রান্না হচ্ছিলো।
আমি বলছি না গো, এখানে আছে, বলছে না রে হয়ে যাবে দেখলো।
বাবরি হাই করে দাও। ফাইনালি আমরা খেয়ে বাড়ি যাচ্ছি, এত যুদ্ধের পর আমরা মৎস্য পেয়েছি, মৎস্য খেয়ে এখন বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে একটু ঘুমাতে হবে, যা ভাত খেয়েছি বাবারে। এত লোকের মাঝে খেয়ে এলাম, কোনো ঝামেলা হলো না। বাড়ির দরজায় দেখো দাঁড়িয়ে আছে নাড়ুগোপাল। চ সাইড দি চ বাবা। এখন যে ফস করে ওই দা মুখ ঘুরাইছে, দেখছিস?
কি বলছিলে ওই কথাটা বল, যে কালকের দিনটা নাকি বলছিলে,
কোন কি?
কালকের দিনটা
কালকের দিনটায় আমি মামা বাড়ি যাবো।
পাপড়ি এখন বলতে পারছে না, একটু আগে বলছিল যে ও দিদি বলো না ঠাকুরকে কালকের দিনটা যেন আজকে হয়। আমি বলছি কেন কি হয়েছে? কালকের দিনটা হলেই তো আমি মামার বাড়ি যেতে পারবো, কালকের দিনটা যদি আজকে হয়ে যায় তাহলে আজকে আমি মামার বাড়ি চলে যেতে পারবো। ট্যালেন্ট দেখো, বাপরে, এইটুকুনি মেয়ে এত বুদ্ধি ধরে সত্যি।
তো তোমরা তো ভাবছো যে আমরা খাওয়া দাওয়া আর রান্নার জায়গায় দেখালাম, তারপর যে যার জন্য যে মহোৎসবটা সেই জায়গাটা দেখালাম না। আরে তখন খুব ভিড় ছিল তাই দেখাতে পারিনি। এই যে তো আমাদের হরিমন্দির, এই যে আমাদের হরিমন্দির, আর এখানে বসেছে কীর্তন, আজও কীর্তন হচ্ছে, কালও হবে।
এইখানে।
ভিডিওটা আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।